রহস্যময় যে পর্বতের চূড়ায় এখনও কেউ উঠতে পারেননি। এভারেস্টের উচ্চতা ৮,৮৪৯ মিটার হলেও এর চূড়ায় ঠিকই পর্বতারোহীরা পা রাখতে সক্ষম হয়েছেন। জানলে অবাক হবেন, এভারেস্টের চেয়েও কম উচ্চতা সম্পন্ন একটি পর্বতে আজও কেউ উঠতে পারেননি। রহস্যজনকভাবে কাজটি অসম্পন্নই রয়ে গেছে। প্রাকৃতিক এই বিস্ময় লুকিয়ে আছে কৈলাস পর্বতে। এই পর্বতের নাম শোনেননি এমন মানুষের সংখ্যা খুবই কম। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান হল কৈলাস পর্বত। হিন্দু ধর্মীয় পুরাণে কৈলাসকে শিবের লীলাধাম বলা হয়েছে। এই পর্বতের উচ্চতা ৬,৬৩৮ মিটার, অর্থাৎ এভারেস্টের চেয়েও ২,২০০ মিটার কম। তবে কেন পর্বতারোহীরা এই চূড়ায় আজও উঠতে পারেননি? কেন পারেননি? এই রহস্যের সমাধান এখনও মেলেনি। তবে আজবকাণ্ড ঘটে যখন এই পর্বতে কোনো পর্বতারোহী ওঠার চেষ্টা করেন। কিছু দূর ওঠার পরেই প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখায়। শুরু হয়ে যায় ঝড়, তেড়ে আসে পাথরের টুকরো। অনেক সময় পর্বতারোহীরা পা পিছলে পড়েও যান। জানা যায় এই পর্যন্ত যারা কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের সঙ্গেই ঘটেছে অতিপ্রাকৃতিক এসব ঘটনা। কিছুক্ষণ পরেই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। অকাল বার্ধক্য চলে আসে পর্বতারোহীদের শরীরে। এমনকি মাথার চুল ও হাতের নখ বাড়তে শুরু করে দ্রুতগতিতে। সাধারণভাবে মানুষের নখ ও চুল যে হারে বাড়ে, কৈলাস পাহাড়ে তার চেয়ে বহুগুণ তাড়াতাড়ি নখ ও চুল বড় হয়ে যায়। এরকম হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে আছে কৈলাস পর্বত, যদিও এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা মেলেনি। প্রথম দিকের মহাদেশগুলোর সংঘর্ষে তৈরি হয়েছিল এ পর্বত বলে জানা যায়। একটি মহাসাগরের মৃত্যু আর পর্বতমালায় শিলার জন্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই কৈলাস পর্বত। এর ভূতাত্ত্বিক গুরুত্ব কোনো অংশই এর আধ্যাত্মিক গুরুত্বের চেয়ে কম নয়। ভূতত্ত্ব আর অতীন্দ্রিয়বাদ এসে মিলে গেছে কৈলাসে। এই পর্বতের একমাত্র চূড়ার কোনায় কোনো বরফ জমে না, কারণ পর্বতটি এতটাই খাড়া যে বরফ নিচে পড়ে যায়, আর ওই বরফ গলে গিয়ে উৎপত্তি হয় নদীগুলোর। মরুভূমির মতো স্থানে শ্বেতশুভ্র পর্বত হিসেবে দাঁড়িয়ে আছে কৈলাস। হিমালয়ের প্রথম ও প্রধান রেঞ্জ হিসেবে দাঁড়িয়ে আছে পর্বতটি। যদিও কেউ কখনো এই চূড়ায় ওঠেনি, তবে লাখ লাখ তীর্থযাত্রী হাজারো বছর ধরে এর আশেপাশে ঘুরেছে সুখী হওয়ার আশায়। অনেকেই বারবার অবনত হয়ে পর্বতের উদ্দেশ্যে প্রণাম জানাতে চারপাশে প্রায় ৫০ কিলোমিটার ট্র্যাক করেছে।
বিখ্যাত সব পর্বতারোহীরা এই পর্বতের চূড়ায় আরোহণ করার অনুমতি চাইলে চীনা সরকার তার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। সংস্কৃতিতে Kailash থেকে কৈলাসের উৎপত্তি, কারণ বরফে ঢাকা কৈলাসকে দেখতে স্ফটিকের মতো মনে হয়। তিব্বতের ভাষায় এর নাম গাঙ্গো রিনপোচে। তিব্বতে বৌদ্ধগুরুকে বলা হয় রিনপোচে, তার থেকেই নামকরণ হয়েছে কৈলাস পর্বতের। এর অর্থ হল বরফের তৈরি মূল্যবান রত্ন। তিব্বতে প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল গুরু মিলারেপাই শুধু পা রাখতে পেরেছিলেন কৈলাসের চূড়ায়। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এই পর্বত জয়ে যেতে, কারণ একমাত্র সেই মানুষই পারবে এই চূড়ায় যেতে যার গায়ে কোনো চামড়া নেই। আধুনিক পর্বতারোহীরাও বলেছে Mount Kailash জয় করা অসম্ভব বিষয়, তবে এর কারণ এখনও কেউ জানাতে পারেননি। কৈলাসের পায়ের কাছে আছে মানস সরোবর এবং রাক্ষসতাল। এই দুটিই এশিয়ার বেশ কিছু দীর্ঘতম নদীর উৎস। পর্বতের 14,950 ফিট উচ্চতার মানস সরোবর বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ। প্রকৃতির আজব সৃষ্টি, মানসের পানি মিষ্টি ও শান্ত, আর রাক্ষসের পানি নোনা ও অশান্ত। চারটি নদী দ্বারা বেষ্টিত কৈলাস পর্বতকে দেখলে পিরামিড মনে হয়। অনেকে আবার এটাকেই বিশ্বের সর্ববৃহৎ পিরামিডও বলে থাকেন। পিরামিডের মতোই খাড়া, তাই হয়তো কেউ উঠতে পারেনি। আরও অদ্ভুত বিষয় হলো, বিজ্ঞানীরা বলছে কৈলাসে নাকি কোনো চুম্বকীয় শক্তি নেই, যে কারণে কোনো কম্পাস কাজ করে না। পিরামিডের আকারের এই পর্বতের গায়ে অনেক প্রাচীন গুহা রয়েছে, যেখানে দেখা মিলতে পারে বৌদ্ধ ও হিন্দু সন্ন্যাসীদের। এই সন্ন্যাসীরা লোকচক্ষুর আড়ালে বহু বছর ধরে তপস্যা করছে। প্রতি বছর বহু মানুষ মানস সরোবরে যাত্রা করেন, তবে দুর্গম প্রকৃতির পরিবেশের কারণে অল্প কয়েকজনই যাত্রা সম্পন্ন করতে পারেন। কৈলাস পর্বত আর আশেপাশের পরিবেশের উপর গবেষণা করা বৈজ্ঞানিক নিকোলাই আর তার দল তিব্বতের মন্দিরের ধর্মগুরুদের সাথে সাক্ষাৎ করেন। তিনি বলেছেন, কৈলাস পর্বতের চারদিকে একটি অলৌকিক শক্তি বয়ে চলেছে।